ভারতবর্ষের সর্ববৃহৎ সংস্থা বা রাষ্ট্রীয় সংস্থার নাম হচ্ছে রেল। রেল একটা পরিবার, যে পরিবারের সদস্য সংখ্যা একসময় বাইশ লক্ষ ছিল। রেলের পরিধি বেড়েছে, রেলের অনেক গাড়ি বেড়েছে, রেলের গাড়ির স্পিড বেড়েছে, কিন্তু সদস্য সংখ্যা ক্রমশ কমতে কমতে তেরো লক্ষেরও নিচে চলে এসছে। রেলের বিস্তার লাভ করবার ফলে কর্মীদের উপর কাজের চাপ আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। কারণ বাইশ লক্ষ কর্মচারীর জায়গায় এখন তেরো লক্ষরও নিচে যদি কর্মচারী থাকে, তাহলে রেলের যেহেতু পরিধি বেড়েছে, গাড়ি বেড়েছে এবং রেলের স্পিড বেড়েছে ট্রেনের, তাহলে কর্মীদের উপরও একটা বৃহৎ চাপ তৈরি হতে বাধ্য। বর্তমানে একই ঘটনা বারবার ঘটছে, যেটাকে বলা যেতে পারে সেই ট্র্যাডিশন সমানেই চলছে। একটা করে দুর্ঘটনা ঘটছে, টিভি চ্যানেলে আলোচনা হচ্ছে একদিন বা কি দুদিন, কিংবা কাগজ বা ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে কৌতুক চলছে রেলমন্ত্রীকে নিয়ে, প্রধানমন্ত্রীকে নিয়ে, এবং তারপরেই আবার সব নিস্তব্ধ হয়ে যাচ্ছে। এই স্বজন হারানো মানুষগুলোর পরিবারের যে তীব্র আর্তনাদ, সেই আর্তনাদ কিন্তু আমরা ভুলে যাচ্ছি। কেন এই জিনিসটা হচ্ছে? তার মূল কারণ হলো রেলের পরিষেবামূলক যে সংস্থা, আমরা জানতাম বর্তমান রেলমন্ত্রী এই পরিষেবামূলক প্রতিষ্ঠানটাকে ক্রমশ কর্পোরেট সেক্টরে বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে পরিণত করবার চেষ্টা করছে এবং একটাই উদ্দেশ্য, কিভাবে রেল থেকে বেশি পরিমাণে আয় করা যায়। অবশ্যই আয় বাড়ানোর দরকার, কারণ এত বড় একটা সংস্থা চালাতে গেলে, কর্মচারীদের মাইনে দিতে গেলে অবশ্যই রেলের আয় বৃদ্ধির প্রয়োজন। কিন্তু এই আয় বৃদ্ধি করতে গিয়ে যদি একতরফাভাবে রেলের পরিষেবার দিকে দৃষ্টি না দিয়ে কেবলমাত্র আয় বৃদ্ধির দিকেই দৃষ্টি দেওয়া হয়, তার পরিণাম অবধারিতভাবে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে এবং আতঙ্কগ্রস্ত হচ্ছে যখন ট্রেনে তারা উঠছে যে তারা নিরাপদে সঠিক গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে কি পারবে না।
এমন একটা পরিস্থিতি মনে হয় না ভারতবর্ষের রেলে আগে হয়েছে। দিনের পর দিন এত অ্যাক্সিডেন্ট, এর আগে কোনো দুর্ঘটনা ঘটলেই সেখানে দেখা যেত যে একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যমগুলো সোচ্চারিত হতো, সমালোচনায় মুখরিত হতো, এমনকি রেলমন্ত্রীকে পদত্যাগ পর্যন্ত করতে বাধ্য করা হতো, রেলমন্ত্রী পদত্যাগ করতেন। আর আজকে দিনের পর দিন এই দুর্ঘটনা ঘটবার পরও রেলমন্ত্রীর কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই এবং একটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে অধস্তন কর্মচারীদের উপরে। এই অধস্তন কর্মচারীদের ভুলে রেল দুর্ঘটনা ঘটছে, এই জিনিস আগেও আমরা রেলের পক্ষ থেকে শুনেছি। যখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটল, সেই সময় রেলের মালগাড়ির যে মৃত চালক এবং সহকারী চালক, তার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করা হয়েছিল। পরবর্তীকালে দেখা গেল রেলে রেলের যে পরিকাঠামোগত ত্রুটির জন্যই অটোমেটিক সিগন্যাল দীর্ঘ সময় ধরে খারাপ হয়ে রয়েছে, তার মেনটেনেন্স নেই, এর একটা বড় ত্রুটি আমাদের কমিশনার অফ রেলওয়ে সেফটি তুলে ধরেছিলেন। একই রকমভাবে কেন এই ধরনের আজকে পরিস্থিতি চলছে? রেল একটা সিস্টেম অফ ওয়ার্কিংয়ের মধ্যে চলে এবং কিছু আইন মেনে গাড়ি চালানো হয়, যে আইনগুলো রেলওয়ে বোর্ড তৈরি করে এবং তার একটা বইও আছে যাকে জেনারেল রুলস বলা হয়, এবং বিভিন্ন জোনালের ক্ষেত্রে সেই আইনগুলোকে পরিমার্জিত করা হয় সেই জোনগুলোতে যাতে সঠিকভাবে গাড়ি চালানো যায়, এবং তার জন্য এক ধরনের আইন আছে, সেটাকে বলা হয় সাবসিডিয়ারি রুল। এই আইনগুলো যদি সঠিকভাবে মেনে চলা হয় তাহলে কিন্তু রেল দুর্ঘটনা হওয়া সম্ভব নয়, কমতে বাধ্য, মানুষ মৃত্যু মুখে যেতে পারে না। কিন্তু তার জন্য যে পরিকাঠামো দরকার, যে স্টাফ দরকার, রেলে বর্তমানে সেই জায়গাটায় দাঁড়িয়ে নেই। কারণ এই পঁচিশ চব্বিশ পঁচিশ বা ছাব্বিশের মধ্যে একটা বিরাট অংশ, একটা বিরাট কর্মী যারা রেল থেকে রিটায়ার করবেন, অবসর নেবেন, সেই অবসর নেওয়ার পরে তাদের জায়গায় লোক দেওয়ার যে মানসিকতা, সেইটাও রেলের নেই। একসময় সারা ভারতবর্ষের যুবক যুবতীরা বেকার, শিক্ষিত বেকার যুবক যুবতীরা একসময় রেলের চাকরির স্বপ্ন দেখতেন।
এবং আমরা প্রত্যেকেই গর্ব অনুভব করতাম যে আমি একজন রেল কর্মী। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, পদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। অথচ এই মুহূর্তে প্রায় তিন লাখের বেশি শূন্য পদ পূরণ করবার দরকার আছে এবং তার মধ্যে ট্রেন চলাচলের সাথে যুক্ত যারা, অর্থাৎ অপারেটিং সিস্টেমের সাথে, ট্রেন অপারেটিং সিস্টেমটার সাথে যারা যুক্ত, সেখানেই এক লাখ সত্তর হাজারের বেশি কর্মী শূন্য পদ পূরণ করবার দরকার। রেল কিন্তু সেই দিকে কোনো রকম ভ্রুক্ষেপ না করে কেবলমাত্র আয় বৃদ্ধির দিকে মনোনিবেশ করেছে। ফলে রেল নিরাপত্তার সাথে চালানোর জন্য যে সংখ্যক কর্মী দরকার, বিশেষ করে ড্রাইভার, গার্ড, স্টেশন মাস্টার কিংবা ট্রেন এক্সামিনার, যারা রেকগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে যে রেকগুলো ফিট আছে কিনা চলবার জন্য, তোকে পরীক্ষা নিরীক্ষা করে যে রেকগুলো ফিট আছে কিনা চলবার জন্য, তাদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। এবং বেশ কিছু জায়গায় ট্রেন এক্সামিনারের এই পোস্টটাকেই তুলে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় চারটে সেটকে একটা সেটে পরিণত করে স্টাফকে সংকুচিত করা হচ্ছে। সর্বোপরি এই কম সংখ্যক কর্মীর ঘাড়ে যখনই একটা বিশাল সংখ্যক কাজের বোঝা এসে পড়ে, যে কর্মী তার বাড়িতে কেউ অসুস্থ হলে ছুটি পাবে কিনা তার মধ্যে সন্দেহ থাকে, টেনশন থাকে। যে কর্মী পাঁচ দিনের কোনো ছুটি যদি চায়, তাহলে সে ছুটি প্রশাসন তাকে মঞ্জুর করবে কি করবে না তাই নিয়ে তার টেনশন পড়ে থাকে। সর্বোপরি এমন একটা জায়গায় যে রেলের প্রশাসনিক অধিকর্তা যারা রয়েছেন, যে প্রশাসনিক অধিকর্তা যত কম সংখ্যক কর্মচারী দিয়ে কাজ করাতে পারবে তার পদোন্নতি নিশ্চিত, তার পুরস্কার নিশ্চিত। আর সেই জন্যই সমস্ত পদস্থ যারা কর্মকর্তা রয়েছেন তারা চান কম সংখ্যক লোক দিয়ে বেশি করে কাজ করিয়ে নেওয়া, এবং সেই বেশি করে কাজ করতে যাওয়ার ফলেই পরিণাম হচ্ছে দুর্ঘটনা। যদি কোনো প্রশাসনিক অধিকর্তা তার অধস্তন কর্মচারীকে বলেন যে তুমি তোমার কাজটা সঠিকভাবে করো, তোমার কোনো ভুল ত্রুটি হলে সেটা আমি বুঝে নেব, তাহলে তার মধ্যে একটা মানসিক বৃদ্ধি পায়, একটা মনোবল বৃদ্ধি পায় যে আমার মাথার উপরে এমন একজন আছে যে আমার পেটের ভাতটাকে কখনো কেড়ে নেওয়ার জন্য সে আমার পেটের ভাতটা কেড়ে নেওয়ার জন্য সে কখনোই কোনো কাজ করবে না, সে আমাকে সেভ করবে। তখন কিন্তু একটা নতুন উদ্যম নিয়ে সেই কর্মচারীটা কাজ করতে পারে। কিন্তু দেখা যায় বিভিন্ন পদস্থ আধিকারিকরা রেল কর্মচারীদের নিষ্পেষণ করছেন। সামান্য ত্রুটি হলেই তাদের চার্জশিট এবং পানিশমেন্ট এমনভাবে দেওয়া হচ্ছে যে তাদের ভবিষ্যৎ একটা অনিশ্চিত জায়গায় চলে যাচ্ছে। আর যখন অন্যান্য কর্মচারীরা দেখছে যে এইভাবে চার্জশিট বা পানিশমেন্ট দিয়ে তারই কোনো সহকর্মীকে বিপন্ন করে দেওয়া হচ্ছে, তখন সেও কিন্তু চাকরি করতে যাওয়ার সময় একটা মানসিক একটা আতঙ্ক অনুভব করে। আর ফলে যত মনের মধ্যে চাপ থাকবে, যত মনের মধ্যে চাকরি যাওয়ার ভয় থাকবে, যত মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা আসবে যে আমার একটা ভুল বা ত্রুটির জন্য আমার চাকরি চলে যেতে পারে, এই ভাবনা নিয়ে যখন কেউ চাকরি করতে যায় তখন তার আরও বেশি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা পদস্থ অফিসাররা করতে চাইছেন এই কারণেই যে যাতে কম সংখ্যক কর্মীর উপর বেশি করে কাজের বোঝা চাপিয়ে দেওয়া যায় এবং তার পদোন্নতি ঘটে। ফলে এই ট্রেন দুর্ঘটনাগুলো ঘটছে, এই ট্রেন যে হয়ে যাচ্ছে। এইরকম একটা পরিবেশ তৈরি হওয়ার জন্য রেল খাতায় কলমে সমস্ত নিয়ম নীতিকে মান্যতা দিলেও বাস্তবিক ক্ষেত্রে সেই মান্যতা পাওয়া যাচ্ছে না। আর এর ফলেই একটার পর একটা ট্রেন দুর্ঘটনা হচ্ছে। আর এই ট্রেন দুর্ঘটনা নিয়ে প্রচার মাধ্যমগুলোর যেভাবে সোচ্চারিত হওয়া উচিত তারা সেভাবে সোচ্চারিত হচ্ছেন না। তারা সেভাবে সোচ্চারিত হচ্ছেন না এই কারণেই যে আজকে একটা ঘটনা ঘটলে একদিন বা দুদিন তাই নিয়ে আলোচনা হওয়ার পর কোনো সংবাদপত্রে বলুন বা কোনো মিডিয়াতে বলুন আর তার সম্পর্কে কোনো খোঁজখবর দেবে না, আর মানুষও কিন্তু ভুলে যাবে। এই ধরুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পরে দু তিন দিন ধরে বেশ আলোচনা হলো এবং আলোচনা হওয়ার পর সব কিছু চাপা পড়ে গেল, কিন্তু পরবর্তীকালে দোষীটাকে সেটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ আর জানেন না। তবে ড্রাইভার দোষী ছিলেন না, সহকারী যে ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, সেও দোষী ছিলেন না।
এটা কিন্তু কম মানুষই জানেন। অথচ প্রথমে প্রচার করে দেওয়া হয়েছিল যে ড্রাইভারই দোষী, ড্রাইভারই সিগন্যাল ভুল করেছে এবং তার ফলে অ্যাক্সিডেন্টটা হয়েছে। কাজেই গণমাধ্যম যদি ব্যাপক পরিমাণে সোচ্চারিত হয়, মানুষের কথা ভেবে, যাত্রীদের কথা ভেবে এবং যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে, রেলের যে মোটো সেফটি, সিকিউরিটি, পাঞ্চুয়ালিটি আজকে যে লাটে উঠেছে সেফটি, সেই সেফটিটাকে ফিরিয়ে এনে মানুষের জীবনকে যাতে নিরাপদে ট্রেনের ভ্রমণের উপযোগী করা যায়, তার জন্য গণমাধ্যমকে আরও ব্যাপক পরিমাণে সোচ্চারিত হতে হবে। আর যদি সোচ্চারিত হতে পারে, তাহলে দেখা যাবে যে রেল কর্মচারী নিতে বাধ্য, আর কর্মচারী যখন রেল নেবে তখন দেশের একটা বড় বেকার সমাজ চাকরি পাবে। আসুন আমরা সেই দিকেই সোচ্চারিত হই। রেলের প্রত্যেকটা এই ঘটনা কেবল একদিন বা দুদিনের আলোচনার বিষয়বস্তু না হয়ে এটা যদি দিনের পর দিন আলোচনার বিষয়বস্তু হয়, তাহলে দিনের পর দিন রেল দুর্ঘটনার মৃত্যু মিছিলটা হয়তো আমরা সবাই মিলে বন্ধ করতে পারবো। তাই সবাইকে একজোট হয়ে এর প্রতিবাদ করতে হবে যে কেন দিনের পর দিন এই রেল দুর্ঘটনা ঘটছে, তার সঠিক অনুসন্ধান রেল কেন করতে পারছে না, কোন জায়গাটায় রেলের ত্রুটি আছে, কোন জায়গাটায় রেলের অবহেলা আছে, এটা যদি সঠিকভাবে নির্ধারণ করা যায় তাহলেই কিন্তু দুর্ঘটনা কমতে বাধ্য এবং তার জন্য আমাদেরকেও একটা বিশেষ ভূমিকা পালন করতে হবে।